একটা হচ্ছে গিয়ে ন্যাশনাল ফ্ল্যাগ আর হচ্ছে 100 বাংলাদেশি টাকা। তুমি কোনটা নিবা?
টাকা নেব।
কেন টাকা? ফ্ল্যাগ আর হচ্ছে 100 টাকা। তোমরা কোনটা নিতে চাচ্ছ? কোনটা নিবা? অপশন আছে, একটা হচ্ছে টাকা, একটা হচ্ছে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ। তো আপনি কোনটা চয়েস করবেন? টাকা। আপনি কোনটা নিবেন? আপনার কোনো টাকা লাগবে না তো।
আজকে আমরা যে এক্সপেরিমেন্টটা করতে যাচ্ছি সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশি টাকা এবং একটা ন্যাশনাল ফ্ল্যাগ রাখবো এবং সবার কাছে জিজ্ঞেস করব সে কোনটা চয়েস করবে। তো যে ন্যাশনাল ফ্ল্যাগ চয়েস করবে তাকে আমরা এই খাবারগুলা দিব একটা একটা করে। তো দেখতে থাকুন ভিডিওটা, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। Let's get it started. ভাই, আমাদেরকে এই দিক থেকে 15টা ফ্ল্যাগ দেন, বাংলাদেশি 15টা ফ্ল্যাগ দিয়ে দেন আমাদের, 15টা ফ্ল্যাগই হবে দেখি।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এদিকে দুইটা অপশন আছে, একটা হচ্ছে টাকা, একটা হচ্ছে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ। তো আপনি কোনটা চয়েস করবেন চাচা?
আমি ফ্ল্যাগ নিব।
হ্যাঁ, ভাইবা দেখেন, ফ্ল্যাগ নেবেন? কেন ফ্ল্যাগ কেন নেবেন চাচা?
জাতীয় সম্পদ।
জাতীয় সম্পদ নেবেন, এই জন্য ফ্ল্যাগ চয়েস করছেন। ফ্ল্যাগটা কোথায় রাখবেন নিয়ে? নেন, আপনি ফ্ল্যাগ নিলেন।
আল্লাহ।
চাচা, আপনি যে ফ্ল্যাগ চয়েস করছেন এই জন্য অনেক খুশি হয়েছি। আপনার তরফ, আমাদের তরফ থেকে আপনার আজকে দুপুরে খাবার আছে। ঠিক আছে চাচা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এদিকে দুইটা অপশন, একটা হচ্ছে টাকা আর একটা হচ্ছে ন্যাশনাল ফ্ল্যাগ। আপনাকে যে কোনো একটা চয়েস করতে হবে, কোনটা চয়েস করবেন আপনি?
আমাদের জাতীয় পতাকা চয়েস করতে হবে।
জাতীয় পতাকা চয়েস করবেন কেন?
এটা দেশের সম্পদ, এটার তো
টাকাটা নিবেন না আপনি?
টাকার থেকে তো এটার মূল্য বেশি।
এটার মূল্য বেশি, এই জন্য আপনি এটা নেবেন। ধন্যবাদ, আপনার কথায় খুশি হলাম। নেন এটা আপনি। তো আপনি এটা চয়েস করার কারণে আজকে দুপুরে আপনার আমাদের তরফ থেকে কিছু হালকা নাস্তা আছে। ভালো থাকবেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এদিকে একটা ন্যাশনাল ফ্ল্যাগ আছে, হ্যাঁ, আরেকটা আমাদের বাংলাদেশি টাকার 100 টাকার নোট আছে। দুইটা থেকে যে কোনো একটা আপনার চয়েস করতে হবে, আপনি কোনটা নেবেন?
আমার তো এটা দরকার।
এটা দরকার কেন? এটা দিয়ে কি করবেন?
এটা তো লাগাইলাম,
লাগাই রাখবেন, টাকাটা নিবেন না? না, ধন্যবাদ চাচা, আপনার প্রশ্নে আমরা খুশি হলাম। নেন এটা আজকে আপনার, আর আপনি এটা চয়েস করার কারণে আমাদের তরফ থেকে দুপুরের খাবার আছে। ভালো থাকবেন চাচা। হ্যাঁ, এদিকে টানায় রেখেন।
কি অবস্থা ভাই, ভালো আছেন? এদিকে দুইটা অপশন আছে, একটা হচ্ছে গিয়ে বাংলাদেশি ফ্ল্যাগ আর একটা হচ্ছে টাকা। আপনাকে একটা সিলেক্ট করতে হবে, আপনি কোনটা নেবেন? 100 টাকা নাকি বাংলাদেশি ফ্ল্যাগ নেবেন?
মানে এখানে দুইটা অপশন আছে, আপনি কোনটা চয়েস করবেন, পতাকা নাকি টাকা?
কেন সেজন্য বুঝতে পারবেন আমার।
এটা কোনো ইয়ে না, অন্য বিষয় না, মানে আপনি কোনটা চয়েস হয় আপনার, 100 টাকা নাকি বাংলাদেশি ফ্ল্যাগটা?
বাংলাদেশে।
বাংলাদেশি ফ্ল্যাগ,
বাইরে দিয়ে দেন।
ন্যাশনাল ফ্ল্যাগ নেন ভাই, এটা আপনার জন্য। ধন্যবাদ। দেন একটা খাবার দেন বাইরে, নেন, এটা আজকে আপনি দুপুরে খাবেন, ঠিক আছে ভাই? ওকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এদিকে দুইটা অপশন আছে, একটা হচ্ছে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ আর হচ্ছে আমাদের বাংলাদেশি 100 টাকা। দুইটা থেকে যে কোনো একটা নিতে হবে, আপনি কোনটা নেবেন?
আমার কাছে কেউ অত নাই।
আপনার টাকা লাগবে না, মানে আপনি কোনটা নিতে চাচ্ছেন ফ্রিতে আপনাকে বাংলাদেশি ফ্ল্যাগটা, টাকা নিবেন না?
আপনার ফ্রিতে, আপনার কোনটা?
খুশি? আজকে দেন, এটা আপনার দুপুরের খাবার খাইবেন। হ্যাঁ, ভালো থাকবেন। কি অবস্থা বাবুরা, ভালো আছো?
দুজন থেকে
এদিকে দুইটা অপশন আছে, একটা হচ্ছে বাংলাদেশি ফ্ল্যাগ আর হচ্ছে 100 টাকা। তোমরা কোনটা নিতে চাচ্ছ? কোনটা নিবা? বাংলাদেশি ফ্ল্যাগ নিবা?
কেন টাকা নিবা না?
টাকা নিবা না?
আমাদের দেশের জন্য আমরা
এই পতাকার জন্য কি প্রাণ দিছি আমরা, এই জন্য ফ্ল্যাগ নিবা? গুড, তোমাদের খুব চমৎকার আনসার।
তুমি কোনটা নিবা? ফ্ল্যাগই নিবা?
তুমিও ফ্ল্যাগ নিবা, টাকাটা তো নিতে পারতা।
টাকা নিব না, আমরা যে দেশের জন্য রক্ত দিয়েছি সে দেশের টাকা নেবো কেন?
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরেকটা ফ্ল্যাগ দেন।
দেন।
নাও, তোমাদের কথাই শুনে খুশি। নাও তোমারও একটা ফ্ল্যাগ নাও, তোমার খাবার। ভালো থাকবা, হ্যাঁ? ওকে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এদিকে দুইটা অপশন আছে, একটা হচ্ছে বাংলাদেশি ফ্ল্যাগ আর হচ্ছে বাংলাদেশি 100 টাকা। আপনি কোনটা নিবেন? আপনার কোনো টাকা লাগবে না তো, আপনাকে আমরা ফ্রিতে দিচ্ছি।
ফ্রিতে, ফ্রিতে।
কোনটা নিতে চাইবেন আপনি, টাকা নাকি বাংলাদেশি ফ্ল্যাগ চয়েস করবেন, ন্যাশনাল ফ্ল্যাগ?
আপনি কোনটা চুজ করবেন, টাকা নাকি ফ্ল্যাগ?
বাংলাদেশি ফ্ল্যাগটা? হ্যাঁ, কেন চাচা
টাকা রেখে কেন পতাকা নিবেন?
টাকাটা নিলেন না? টাকাটা নিবেন আর বাংলাদেশি ফ্ল্যাগ নিবেন না কেন? বাংলাদেশি ফ্ল্যাগ নিবেন? ও আচ্ছা, ধন্যবাদ চাচা, আপনার কথা খুব খুশি হলাম। ভালোভাবে বুঝা নিছেন তো? আরে নেন আপনার এটা। হ্যাঁ
এটা দুপুরে নাস্তা করবেন আপনি।
দাদি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এদিকে দুইটা অপশন আছে, একটা হচ্ছে বাংলাদেশি ফ্ল্যাগ আর হচ্ছে 100 টাকার নোট। আপনি কোনটা নেবেন?
হ্যাঁ বলেন, আপনি কোনটা নেবেন?
আপনি কোনটা চয়েস করবেন, বাংলাদেশী পতাকা নাকি
নাকি 100 টাকা?
আমার বাংলাদেশের বালা
বাংলাদেশের?
বাংলাদেশের বেলা আপনি যে চলতে ফিরতে পারেন না, 100 টাকা নিলে তো আপনার উপকার হইতো।
যে যাই না।
তা আপনি বাংলাদেশি ফ্ল্যাগটা কেন নিলেন? কেন নিবেন? কোনটা আপনার ভালো লাগে নিতে? নেন নেন
দেশকে ভালোবাসেন তাই
নেন, আপনি নেন, আমার হাত থেকে নেন, এটা নেন, ফ্ল্যাগটা নেন, এটা চয়েস করছেন আপনি, নেন, আপনাকে দিলাম।
নেন।
নেন আরেকটা খাবার, আপনি যেহেতু এটা চয়েস করছেন এই জন্য আপনার খাবার নেন, ঠিক আছে?
আমার বাংলাদেশের নাম আছে, আর নিতাম না কিতা করতাম আমার।
হ্যাঁ।
নেন, এটা আপনি রাখেন। হ্যাঁ, ভালো থাকবেন চাচি। বেটাকে নাও। কি অবস্থা ভাই, ভালো আছেন? হ্যাঁ, এদিকে দেখেন দুইটা অপশন আছে, এক মিনিট দাঁড়ান। একটা হচ্ছে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ আর হচ্ছে 100 টাকা। এখন দুইটা থেকে যে কোনো একটা আপনি এমনি নিবেন, এমনি আপনাকে আমরা দিব, তাহলে আপনি কোনটা নিবেন? ন্যাশনাল ফ্ল্যাগ নিবেন না 100 টাকা নিবেন? কি এটা নিবেন? কেন এটা নিবেন ভাই? টাকাটা নিলে তো আপনার খাইতে পারতেন। কি জাতীয় পতাকা এই জন্য নিবেন?
এটা আমাদের জাতীয় পতাকা।
এর জন্য আমরা কি 30 লক্ষ শহীদ হইছে নাকি, এই জন্য এটা নিবেন আপনি? নেন, ধন্যবাদ, আপনি খুব চমৎকার উত্তর দিয়েছেন ভাই। এটা আপনার, টানায় রাখবেন আপনি এদিকে। হ্যাঁ, আর আপনার জন্য খাবার আছে, আজকে দুপুরে খাইবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছো বাবু? আচ্ছা বাবু, কি করো তুমি? কাজ করতেছো? তো এদিকে দুইটা অপশন আছে তোমার জন্য, একটা হচ্ছে ন্যাশনাল ফ্ল্যাগ আর হচ্ছে 100 টাকা। তুমি কোনটা নিবা? কেন নিবা এটা? হ্যাঁ, ভালো লাগে তোমার কাছে বাংলাদেশকে নাকি? এই জন্য আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ নিবা? নাও, তুমি খুব চমৎকার উত্তর দিয়েছো, এটা তোমার জন্য। আর টাকা নিবা না? না নাও, এই জন্য তোমার খাবার আছে আজকে, খাইবা। হ্যাঁ, ভালো থেকো। আর এটা টানায় রেখো। এই আসসালামু আলাইকুম, ভালো আছেন? নাম কি? নেন নেন, কোনটা নিবেন আপনি? নেন আপনি, টাকা নিবেন না? টাকা নিবেন না? টাকাও নিবেন। আর কোনটা নিবেন? এটা নিবেন? ওকে ওকে, নেন নেন, ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো।
ভাইয়ের নাম কি?
নাম মেহরাব।
আচ্ছা, এদিকে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ন্যাশনাল ফ্ল্যাগ আর হচ্ছে 100 টাকা। আপনি কোনটা নেবেন? যে কোনো একটা নিতে হবে আপনাকে।
নিলে কি এমনি ধরেন একবারে পাইয়া?
আপনাকে আমি ফ্রিতে দিব, আপনি যে কোনো দুইটা থেকে একটা অপশন চয়েস করতে পারবেন।
আচ্ছা, ন্যাশনাল ফ্ল্যাগ।
ন্যাশনাল ফ্ল্যাগ নিবেন? কেন টাকাটা নিবেন? ন্যাশনাল ফ্ল্যাগটা কেন নিবেন?
টাকা ভাই ধরেন টাকা তো আর থাকলো না, এটা যদি ঘরে রাখি তাহলে এটা স্মৃতি ও।
থাকবে নাকি? চমৎকার উত্তর ভাই, আপনার প্রশ্ন খুব ভালো লাগছে। আপনার জন্য দুপুরে হালকা নাস্তা আছে, নেন। ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দাঁড়াও, আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, এদিকে দুইটা অপশন আছে, একটা হচ্ছে গিয়ে ন্যাশনাল ফ্ল্যাগ আর হচ্ছে 100 বাংলাদেশি টাকা।
ভালো।
তুমি কোনটা নিবা?
আমি টাকা নেব।
কেন টাকা নিয়ে কি করবা? ন্যাশনাল ফ্ল্যাগ নিবা না?
আরো 10 জনকে 10টা এটা কিনা দেবো,
এটা দিয়ে কি করবা?
10টা পতাকা কিনা দেবো 10 জনকে।
10 জনের 10টা পতাকা কিনে দিবা। এই কথাটা তোমার মনে আসছে কিভাবে?
মনে হলো
হ্যাঁ, এটা নিয়ে কি করবা তুমি?
10টা পতাকা দেবো।
দিবা কিনা তুমি 10 জনকে? শিওর দিবা? সত্যি? না, এটা আমাদের তরফ থেকে, এদিকে টানায় রাখো। আর এই যে তুমি বলছো না আরো 10 জনকে দিবা কিনা, এই নাও 100 টাকা, তুমি দিবা, জয়টাই হোক তুমি কিনা দিও, দুইটা হইলে দুইটা দিবা তুমি, ঠিক আছে? নাও এটা 100 টাকা তোমার ন্যাশনাল ফ্ল্যাগের। আর হচ্ছে এই যে তুমি কইছো তোমার জন্য খাবার, ঠিক আছে? ভালো থাকবা। আর কিনা দিবা কিন্তু দুইজনকে কমপক্ষে।